এটা মার্চে ডেট শেষ, এটা জুনে ডেট শেষ। এটা উপহার বলে যে ডেট দেখতে যায় না তাকে দিয়ে দিবে। এটা দেওয়ার পরে কি হবে স্কিনের? আপনি এটা মার্চে মেয়াদ শেষ হয়ে গেছে, এটা জুনের বিশ তারিখে হয়েছে, আপনি ওই জায়গায় রাখছেন কিনা? লাগেজ প্রোডাক্ট, সব লাগেজ প্রোডাক্ট, প্রত্যেকটার মুখে কস্টেপ লাগানো। বের করেন, বের করেন।
আর আপনার তো যে মেয়াদ চলে গিয়েছে ত্রিশে ত্রিশে জুন চব্বিশ।
নতুন আছে, আমি দেখাচ্ছি।
এগুলো বের করেন তো, যে ছোট ছোট কিসের বক্স, এটা ক্রিম, কি ক্রিম এটা?
এটা প্রোডাকশনের এক্সপায়ারি কোথায় দেখেন একটু।
হ্যাঁ, আছে।
থাকলেও সেটা অন্য ভাষায়, এত বোঝার কোনো সিস্টেম নেই।
এইটা আছে, কিন্তু আমি যেটা হাত দিয়েছি ওইটা কোথায়? ওটা বের করেন। এই একই প্রোডাক্ট, সেম প্রোডাক্ট না?
হ্যাঁ,
সেম প্রোডাক্ট, একটার একটার আছে আরেকটার নেই কেন?
সেম প্রোডাক্ট, কালার আলাদা।
উঠে গেছে মানে কি আপনি ঘষে উঠে ফেলছেন? এটা ঘষাঘষি হচ্ছে, এটা ঘষাঘষি আপনি দেখেন, এটা স্ক্র্যাচ আছে কিনা, এটা নিচে স্ক্র্যাচ আছে, আপনি দেখতে পাচ্ছেন?
দেখে দেখে এটা দেখান,
এটা নিচে স্ক্র্যাচ আছে,
এইটা দেখি, এটা তো কিছু আছে, কিছু নাই তো, দেখি দেখাবেন।
এগুলো স্ক্র্যাচ। আর যেটা ডেট আছে দেখি, এইটা দেখেন ক্লিয়ার, এটা দেখেন ক্লিয়ার, এটা ক্লিয়ার, কিন্তু এগুলো স্ক্র্যাচ, এগুলো উঠিয়ে ফেলা হয়েছে। এটা দেখেন আপনি একদম চকচকে পরিষ্কার। এগুলো ডেট কোথায় গেল? এগুলোর ডেট কোথায় গেল? এই যে দেখেন ডেট উঠে ফেলছে, এই যে ডেট উঠে ফেলছেন, এই যে দেখেন, এই যে নিচে দাগ ছিল। এগুলো কি ধরনের বিজনেস? এখানে দেখেন সেম প্রোডাক্ট, অন্য প্রোডাক্ট তো বাদই দিলাম, প্রত্যেকটা লাগেজ প্রোডাক্ট উনি নিজেই স্বীকার করেছে মুখে কস্টেপ দেয়া। বিএসটি এর লোগো ছাড়া এটা কখনো সেল করতে পারবে না, ঠিক আছে? এটা বিএসটি এর লোগো ছাড়া সেল করা যাবে না, মানে এটা যখন আমাদের দেশে আসবে এটা টেস্টেড, বিএসটি একটা ছাড়পত্র দিবে যে এটা টেস্ট করা হয়েছে, কারণ সবগুলো তো লিস্টে নাই।
হুম, এরকম প্রোডাক্ট কয়টা আছে আপনার প্রতিষ্ঠানে?
বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্টের লিস্ট অনেক কম, তার মধ্যে shampoo, cream, skin care product এগুলো আছে।
এই সমস্ত প্রোডাক্টেরই আমরা অন্য অনেক জায়গায় পেয়েছি যাদের আমদানিকারক আছে, বুঝতে পেরেছেন?
এটার মেল প্রবলেমটা দেখেন, সেটা যদি নাও থাকে, এটার ডেটটা উঠিয়ে ফেলা হয়েছে দেখেন,
কিন্তু আপনার এখানে কোনো আমদানিকারক স্টিকার নাই এসব পণ্যে, সবই লাগেজ প্রোডাক্ট নিজেই বললেন,
এগুলো সম্ভবত ডেট এক্সপায়ার হয়ে গেছে। দেখেন সেম প্রোডাক্ট, ওটা বের করেন, আপনি ঘষা মতো দেখতে পাচ্ছেন? ধরেন এই যে দেখেন, এই যে ডেটটা এখানে থাকার কথা, এটার মধ্যে কোনো এক্সপায়ার ডেট নাই, প্রোডাকশন ডেট নাই, আছে না?
এবং কোটাতেও নাই কোথাও।
না, এটা সেম প্রোডাক্ট, আপনি বললেন না সেম প্রোডাক্ট তো, দেখেন।
এই যে এটা আছে।
হ্যাঁ, উৎপাদন মেয়াদ উত্তীর্ণের তারিখ ছাড়া কি কোনো ক্রিম সেল করা সম্ভব? এই যে এখানে দেখেন স্পষ্ট দেখা যাচ্ছে একটা লাইন আছে, নিচে লাইন মুছে ফেলেছে, দেখা যাচ্ছে কিনা বলেন? হ্যাঁ, এইসব বিজনেস কেন হবে? এটা কি এটা কি মানে গ্রহণযোগ্য? এই দেখেছেন এগুলো ঘোলা ঘোলা কেন? এগুলো কি কেমিক্যাল দিয়ে উঠিয়ে ফেলেছে? কারণ উৎপাদন মেয়াদ উত্তীর্ণের তারিখ এটার কোনো বক্সেও নাই, আপনি দেখেন। তার মানে কি এটা নিচে লেখা থাকে, এটা ডেট এক্সপায়ার হয়ে গেছে অবশ্যই, নাহলে কেন উঠাবে
একে তো এটা লাগেজ প্রোডাক্ট, তার উপরে এরকম ঘটনা,
বলেন আপনি? লাগেজ প্রোডাক্ট না হয় আমি বুঝলাম যে আচ্ছা আপনি এনেছেন, এটা অথেন্টিক কিনা সেটা আমি যাচাই করছি না, কিন্তু আপনি তো ডেট উঠায় ফেলতে পারেন না, এটার পিছনে উদ্দেশ্য কি? উনি এখানে যে ক্রিমগুলো বিক্রি করছে এগুলো মোস্ট অফ প্রবলেম, ক্রিমের নিচে ডেট তুলে ফেলেছে, ঘষে তুলে ফেলছে, তার মানে এক্সপায়ার্ড হয়ে গেছে, কারণ এই সেম ক্রিমেরই অন্যটার নিচে ডেট আছে, এরকম যতগুলো পিস আছে ডেট তুলে ফেলেছে।
কোনো এক্সপায়ারি ডেট নাই, মেয়াদ উত্তীর্ণের তারিখ নাই।
এই আপনি বুঝছেন আমার কথা? ওইটা কি আর কি কি বিক্রি করেন? ওই প্যাকেটটা দেখি,
কি জিনিস এটা?
Hair essential oil.
Date চলে গেছে তো কেন রাখতে পারবে না? মার্চ মাসে ডেট চলে গেছে, এটা মার্চে ডেট শেষ, এটা জুনে ডেট শেষ। এটা উপহার বলে যে ডেট দেখতে যায় না তাকে দিয়ে দিবে। এটা দেওয়ার পরে কি হবে স্কিনে? আপনি এটা মার্চে মেয়াদ শেষ হয়ে গেছে, এটা জুনের বিশ তারিখে হয়েছে, আপনি ওই জায়গায় রাখছেন কিনা? মেয়াদ উত্তীর্ণ জিনিস আলাদা রাখতে হবে আপনাকে, আলাদাভাবে এটাকে এই যদি ফেরত দেওয়া যায় কোম্পানির কাছে তো মেয়াদ উত্তীর্ণ ফেরত এগুলো তো আর নেয় না, কসমেটিক্স কিন্তু নেয় না, ডিস্ট্রয় করে ফেলতে হবে। আপনি বুঝতে হবে আপনি নিয়ম ভেঙে একটা প্রোডাক্ট বিক্রি করছেন আর মেয়াদ উত্তীর্ণ বিক্রি করছেন আর নকল বিক্রি করছেন, দুইটা বিস্তর বিস্তর ব্যবধান। আপনারা এগুলো নিয়ে ইনভেস্টিগেট করবেন, ঠিক আছে? আমি সতর্ক করছি, পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা যায়, এক বছরের জেল দেওয়া যায় বা উভয় দণ্ড দেওয়া যায়, ঠিক আছে? সতর্ক করে বিশ হাজার টাকা জরিমানা করলাম।